এর লাগি মানুষ মানুষ পয়দা করার বাদে হইলা সম্মান করা না করাটা লইয়া দরবারে রাখছিল। আদম আলাইহিস সালামরে পয়দা করবার লাখ লাখ বছর আগে আল্লাহ ফিরিস্তা পয়দা করছেন, কোটি কোটি বছর আগে জিন্নাত পয়দা করছেন। এরা আল্লাহর জমিন আল্লাহর গোলামি করছে, আসমানও আল্লাহর গোলামি করছে। কিন্তু আল্লাহ আদম আলাইহিস সালামরে পয়দা করিয়া ইলিম দান করলা, আর একটা পরীক্ষা লইলা যে তোমরা আমারে সম্মান করতে তো কোনোদিন কোনো বাধা আইছে না, আমারে শ্রদ্ধা করছো, তাহলে একটা শ্রদ্ধা আমার আদমরে করিলাও। আমি যে আদমরে নবুয়ত দান করছি, আমার আদমের মর্যাদাটা যে তোমরা থেকে বেশি, তোমরা সমান নাই, ওই কথাটা তোমরা স্বীকার করিল। সব ফিরিস্তা হলে নির্দ্বিধায় ফিরিস্তা হলে শ্রদ্ধা করলা, ইবলিসে শ্রদ্ধা করলো না। কেনে করলো না? আবা ওয়াস্তাকবারা, তকব্বুরির কারণে। বড়রে সম্মান না করা এটা হইল একটা তকব্বুরি, আর এমন তকব্বুরি যেটা মানুষের সারা জিন্দেগির আমল মানুষের বরবাদ করে দিতে পারে। এমন দেখছেন না আমরা আমরা মা বাবারে কদম বসি করি, করি না নি? আছে সামাজিক ভাবে বিভিন্ন জিনিস নষ্ট করলিছেন। কদম বসি বিয়া বাড়িত আরম্ভ হইল, যা বাইর বই নাছেন হলে কদম বসি ভাইতা ফাইন হইতা না, এটা তান তো সামনে বাড়ি যান না। কদম বসি ভাইবা যারা মা বাপ উস্তাদ মুরব্বী হল, এরারে কদম বসি একটা ছোট জিনিস, কিন্তু এটা আপনার এমন এক ঔষধ হইব যে আপনার ভিতরে যে ইবলিসের খাসিয়তের তাসির ঢুকছে একটা বাড়িয়ে দিব। বড় বড় আলিম হলে বড় বড় তফসিরুল কোরআনের মহফিল কেউ কেউ কই যে কদম বসি একটা আসলো কোত্থেকে। আমি একদিন বাসও রেকর্ড বাজার উনি আমি ড্রাইভার হলাম বন্ধ করিলাম, এগুলো ফয়সলা আমি দিয়া এইটা আইলো কইতে কি, আইতো কইতে কি, এটা আইতো নি ইউরোপ থেকে না আমেরিকা থেকে না আল্লাহ নবীর হদিস থেকে আইতো। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাব লেখছেন আদবুল মুফরাদ কিতাব, কিতাবের মাঝে একটা অধ্যায় আনছেন কদম বসির সপক্ষে। সুবহানাল্লাহ। মনে হয় সিনিয়র মাদ্রাসার লাইব্রেরিতে কিতাব আছে আদবুল মুফরাদ, দারুল উলুম মাদ্রাসার লাইব্রেরির কিতাব থাকবো, এটার নাম হইল আদবুল মুফরাদ। ইমাম বুখারী হিসাবে একটা অধ্যায় আনছেন, নাম দিয়েছেন তাকবিলুর রিজল, পদচুম্বন। এটার পক্ষে হাদিস আনছে। কিন্তু এর বাদেও আমরা এটা জিনিস ছোট্ট বা এটা তো একটা মুস্তাহাব জিনিস বা সুন্নতে মুস্তাহাব্বা, এটা লই আগে বাড়িয়ে লাভ কিতা বলে, এটা লই আগে বাড়িলাম না। তবে আপনার হাজারো বেমার যে একটা আল্লাহ বিল্লাহ করিয়া আল্লাহরে শ্রদ্ধা করিয়া যে বেমার দূর হইতো না, ইনো যদি আপনি একটা কদম বসি করিলেন আপনার মুরব্বীর ই বেমারটা যাইব কি? তাহলে তো আমরা মা বাপ পাইছি না, কেউ পাইছিলাম গেছুন কি? আপনার মা যদি জিন্দা তখন আল্লাহর হাবিবে ফরমান, কোন আওলাদে যদি সম্মান করিয়া তার মার ফল চুমিলায়, ই আওলাদে যেমন বেহেশতের চৌকাটো চুমিলাইল। এখন মারই হোক, তুমি এখানে একটা থাকি মারে ফুয়ারে হরাইয়া রাখো, দেখুন যে পরীক্ষা করিয়া আওলাদের গেছে মা বাপে একটা জিনিস চায়, আওলাদর ব্যবহার। দশ লাখ টাকা খরচ করিয়া গেছে বিদেশ, সব টাকা হারাইয়া আইছে, বউয়ে হইতে পারে ইন বাড়ি বউয়েও দেখবা বেশ সুবিধা দিতরা না আপনাকে, আত্মীয় স্বজনেও আর বেশ খান্দা ভাই কেউ আর না, কিন্তু কোটি কোটি টাকা হারাইয়া যদি বাচ্চা ঘুরিয়া বাড়াই হয়, বাপে দেখিয়া চকুর পানি ফেলায় আর কয় টাকা যাও আমার বাচ্চাটা তো ঘুরিয়ে আইছে, হয় না ভাই হয়। এই সময় আইয়া একটা কদম বসি যদি করি তে বাপর দিল ঠান্ডা হয়, মার কয় ভেটর তো ইসলাম ভুয়া, আর কেউ আমার মানুক না, আমার ভুয়ার কাছে তো একটা সম্মান আমার আছে, আমার কিছু দাম আছে।